আমি যুবকদেরকে বলতে চাই, আপনারা একত্রিত হয়ে সমাজের আগাছাগুলো দূর করতে হবে।
বলতে চাই, আপনারা একত্রিত হয়ে সমাজের আগাছাগুলো দূর করতে হবে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আপনি একজন সন্তান হবেন আদর্শ সন্তান, আপনি একজন পুলিশ হবেন আদর্শ পুলিশ, আপনি একজন মেম্বার হবেন আদর্শ মেম্বার, আপনি হবেন একজন চেয়ারম্যান আদর্শ চেয়ারম্যান, আপনি হবেন একজন এমপি আদর্শ এমপি, আপনি হবেন একজন নেতা আদর্শ নেতা।
আদর্শ সন্তান, আপনি একজন আদর্শ পুলিশ, আদর্শ মেম্বার, আপনি হবেন আদর্শ আপনি হবেন একজন এমপি, আদর্শ এমপি, আপনি হবেন আদর্শ নেতা।
কিন্তু আপনাকে নাস্তিক, বেঈমান, মুনাফিকের বাচ্চারা আপনাকে আদর্শ মানুষ হতে দিচ্ছে না, তারা মানুষের আগে সরে অযুক্ত করে দিয়েছে।
কিন্তু আপনাকে বাচ্চারা আপনাকে আদর্শ মানুষ হতে দিচ্ছে না, মানুষের আগে অযুক্ত করে দিয়েছে, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাহ আশতারা, নিশ্চয় অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
নিশ্চয় অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাতা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় অবশ্যই মুমিনের থেকে তাদের জান এবং মাল দ্বারা ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন, বিআন্না লাহুমুল জান্নাতা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন।
আল্লাহ পাক বললেন, বিআন্না লাহুমুল জান্নাতা ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি
তারা আল্লাহর পথে লড়াই করবে এবং নিজে মরবে এবং মারবে।
তারা লড়াই করবে এবং নিজে মরবে এবং মারবে।
প্রত্যেক মুসলমান, প্রত্যেক ইমানদার বান্দাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য দ্বীনের পথে জিহাদ করা অতি উত্তম।
প্রত্যেক মুসলমান, ইমানদার বান্দাকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন
জোরে বলেন সুবহানাল্লাহ। যদি কোনো মানুষ আল্লাহর দিন প্রতিষ্ঠার লক্ষ্যে, আল্লাহর দিন সমাজে বাস্তবায়নের জন্য যারা শহীদ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য অনেক মর্যাদাপূর্ণ শান্তির জায়গা রেখে দিয়েছেন জান্নাত।
যদি কোনো মানুষ আল্লাহর প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহর দিন সমাজে বাস্তবায়নের জন্য শহীদ হবে,
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা সম্পর্কে পবিত্র কুরআনুল কারীমে সূরা ইয়াসিন আল্লাহ পাক বলেন কি, লাদখুলিল জান্নাত ক্বালা ইয়া লাইতা কওমি ইয়ালামুনা বিমা গফারা লি রাব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন।
সম্পর্কে কোরআনুল কারীমে সূরা ইয়াসিন আল্লাহ পাক বলেন,
জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত, যারা আল্লাহর পথে জিহাদ করবে, যারা আল্লাহর পথে শহীদ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন কাল কিয়ামতের দিন তাদেরকে বলা হবে তোমরা যাও জান্নাতে।
যারা আল্লাহর পথে জিহাদ করবে, যারা আল্লাহর পথে শহীদ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন
জোরে বলেন সুবহানাল্লাহ। তারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে যাবে।
তারা জান্নাতে প্রবেশ করবে, জান্নাতে যাবে।
সেই দিন সেই শহীদ যারা হবে, যারা ইসলামের পথে নিজের জীবনকে বিলিয়ে দিবে, যারা শাহাদত বরণ করে মারা যাবে, সেই দিন তারা বলবে, হায় আল্লাহ, যদি আমার কওমের লোকেরা জানতো আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য আমাদেরকে এত সম্মানিত করেছেন।
শহীদ যারা হবে, যারা ইসলামের পথে নিজের জীবনকে দিবে, যারা
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পথে সকল মানুষকে, যারা ইমানদার, যারা মুত্তাকিন বান্দা, সকলকে ইসলামের পথে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সকলকে চেষ্টা করতে হবে।
আল্লাহর পথে সকল মানুষকে, যারা ইমানদার, যারা মুত্তাকিন বান্দা, সকলকে ইসলামের পথে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য সকলকে চেষ্টা করতে হবে।
যারা ইমানদার তারাই চেষ্টা করবে।
যারা ইমানদার তারাই চেষ্টা করবে, কথা বলেন ঠিক।
কথা বলেন ঠিক কিনা? যদি আল্লাহর পথে কোনো মানুষ শহীদ হয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে পাওয়া যায়, হযরত মিকদাদ ইবনে মাদি কারাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আল্লাহর পথে শহীদ হবে, যারা আল্লাহর পথে জীবন বিলিয়ে দিবে, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠানের জন্য নিজের জান এবং মাল দ্বারা ইসলাম কায়েম করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য 6টি মর্যাদা দান করবেন।
যদি আল্লাহর পথে কোনো মানুষ শহীদ হয়, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে পাওয়া যায়,
জোরে বলেন সুবহানাল্লাহ। কয়টি মর্যাদা বললাম? 6টি। এক নাম্বার, যারা ইসলামের পথে শহীদ হবে, জান এবং মাল দিয়ে ইসলামকে বাস্তবায়ন করবে সমাজে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যারা শহীদ হবে, এক নাম্বার যারা শহীদ হবে যখন তার শরীর থেকে এক ফোঁটা পরিমাণ রক্ত বের হবে, এই এক ফোঁটা পরিমাণ রক্ত বের হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার মর্যাদা, শরীর থেকে এক ফোঁটা পরিমাণ রক্ত বের হওয়ার সঙ্গে সঙ্গে তার জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে।
এক নম্বর মর্যাদা, শরীর থেকে এক ফোঁটা পরিমাণ রক্ত বের হওয়ার সঙ্গে সঙ্গে তার জীবনের গুনাহ খাতা আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ মানুষদের যারা শহীদ হবে তাদের দ্বিতীয় নাম্বার মর্যাদা, দুই নাম্বার মর্যাদা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোন বান্দা যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলাম সমাজে আনার জন্য যারা জীবন বিলিয়ে দিবেন, সে ব্যক্তি শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কোন স্থানে তাকে রাখবে সঙ্গে সঙ্গে তাকে দেখানো হবে।
রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদ মানুষদের যারা শহীদ হবে তাদের দ্বিতীয় মর্যাদা, দুই নম্বর মর্যাদা। ইসলাম প্রতিষ্ঠার জন্য, আনার জন্য যারা জীবন বিলিয়ে দিবেন, সে ব্যক্তি শহীদ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কোন স্থানে তাকে রাখবে, সঙ্গে সঙ্গে
জোরে বলেন সুবহানাল্লাহ। সে কোথায় থাকবে জান্নাতের সেই স্থান সঙ্গে সঙ্গে দেখা হবে।
কোথায় থাকবে জান্নাতে সেই স্থান সঙ্গে সঙ্গে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
আমি যুবকদেরকে বলতে চাই, আজকে আলমদিনা মডেল মাদ্রাসার উন্নয়ন করবে যে মাহফিলের ব্যবস্থা করেছে, ইচ্ছা করলে তারা গান বাজনা করতে পারতো কিনা বলেন?
আমি যুবকদেরকে বলতে চাই, আজকে আলমদিনা মডেল মাদ্রাসা মাহফিলের ব্যবস্থা করলে তারা করতে পারতো কিনা?
পারতো কিনা? কিন্তু তারা গান বাজনা না করে কোরআনের বৈঠক করেছে, কোরআনের মাহফিল তৈরি করেছেন।
পারতো কিনা? কিন্তু তারা গান বাজনা না করে কোরআনের বৈঠক করেছে, কোরআনের মাহফিল তৈরি করেছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
আর মানুষের আগে যদি স্বরে অযুক্ত হয় তাহলে কি হয়ে যায়?
তাহলে মানুষের আগে হয় তাহলে কি হয়ে যায়?
মানুষ থাকে না অমানুষ থাকে?
মানুষ থাকে না অমানুষ থাকে?
যুবকদেরকে আজকে অমানুষ বানানোর জন্য তারা মুনাফিকের বাচ্চারা, ইবলিস এরকমভাবে নাস্তিক মুনাফিকেরা এরকমভাবে চেষ্টা করতেছে যুবকদেরকে কিভাবে ধ্বংস করা যায়।
যুবকদেরকে আজকে অমানুষ বানানোর জন্য তারা মুনাফিকের বাচ্চারা ইবলিস এরকম ভাবে নাস্তিক মুনাফিকেরা এরকম ভাবে চেষ্টা করতেছে কিভাবে ধ্বংস করে।
সম্মানিত যুবক ভাইরা, যারা এই কোরআনের বৈঠক করলেন, যারা এই তালিমের ব্যবস্থা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে কত সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন।
যুবক ভাইরা, যারা এই কোরআনের বৈঠক করলেন, যারা এই তালিমের ব্যবস্থা করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমে কত সুন্দর করে বর্ণনা করে দিয়েছেন।
সূরা নিসা 85 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, মাইয়াশফা'আ শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি ভালো কাজের জন্য সুপারিশ করবে, ভোট দিবে, সমর্থন করবে, পক্ষে থাকবে, রায় দিবে, যে ব্যক্তি সুপারিশ করবে, কোনো ব্যক্তি যদি আমল করে এবং কোনো ব্যক্তি যদি সুপারিশ করে, এই সুপারিশ করার কারণে যে ব্যক্তি আমল করলো সেও নেকি পাইল, যে সুপারিশ করলো সেও নেকি পাইল।
আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি ভালো কাজের জন্য সুপারিশ করবে, ভোট দিবে, সমর্থন করবে, পক্ষে থাকবে, রায় দিবে, যে ব্যক্তি সুপারিশ করবে, কোনো ব্যক্তি যদি আমল সুপারিশ করার কারণে আমল করলো
জোরে বলেন সুবহানাল্লাহ।
যারা এই কোরআনের বৈঠক দিলেন, যারা সুপারিশ করলেন, যারা সমর্থন দিলেন, যারা রায় দিলেন, যে নিজেও নেকি পেল, যারা আমল করলো তারাও নেকি পাইল।
বৈঠক দিলেন, সুপারিশ করলেন, সমর্থন দিলেন, যারা রায় দিলেন, নিজেও নেকি পালো, যারা আমল করলো বলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের দ্বিতীয় অংশে বললেন, ওয়া ইয়াশফা শাফাতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা।
আল্লাহ
যারা খারাপ কাজের পক্ষে থাকবে, রায় দিবে, ভোট দিবে, সমর্থন করবে, কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যে গুনাহ করবে, রায় দিলেও গুনাহ, যাই গুনাহ করবে তাইও গুনাহগার হবে। সম্মানিত দ্বীনি মুসলমান, যদি খারাপ কাজ করেন এবং খারাপ কাজের সুপারিশ করেন, আপনি খারাপ কাজ করলেন আর আপনার কাজে সুপারিশ করলো, আপনি করে যে গুনাহ করলেন, যাই সুপারিশ করলো সেও গুনাহগার হলো।
মুসলমান খারাপ কাজ করেন এবং খারাপ কাজের সুপারিশ করেন, আপনি খারাপ কাজ করলেন,
কথা বলেন ঠিক কিনা? রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে যারা শহীদ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে 6টি মর্যাদা দান করবেন।
যারা ইসলাম প্রতিষ্ঠান যারা শহীদ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দান করবেন।
কয়টি মর্যাদা? তার ভিতর দুইটা বলেছি। এক নাম্বার, রক্তবীর হওয়ার সঙ্গে সঙ্গে তার জীবনে গুনাহ খাতা মাফ করে দেওয়া হবে। দুই নাম্বার, কোনো মানুষ যদি ইসলামের পক্ষে শহীদ হয়, নিজের জীবনকে যদি বিলিয়ে দেয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জান্নাতের কোন স্থানে রাখবে, সঙ্গে সঙ্গে তাকে দেখানো হয়।
দুই নাম্বার, কোন মানুষ যদি ইসলামের পক্ষে শহীদ হয়, নিজের জীবনকে বিলিয়ে দেয়, রাসূল কারীম
তিন নাম্বার হচ্ছে তারা কবরের যত রকমের আযাব হবে সমস্ত আযাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্ষা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা ইসলামের পথে শহীদ হবে, তিন নাম্বার মর্যাদা, যারা ইসলামের পক্ষে শহীদ হবে, ইসলামের পক্ষে নিজের জীবন বিলিয়ে দিবে, তার কবরের যত রকমের আযাব হোক না কেন আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আযাবগুলো তার মাফ করে দিবে এবং নিরাপদে রাখবেন।
ইসলামের পথে শহীদ হবে, যারা ইসলামের পক্ষে শহীদ হবে, ইসলামের পক্ষে বিলিয়ে দিবে, তার
জোরে বলেন সুবহানাল্লাহ। চার নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন আকর্ষণীয় মুকুট পরে দেওয়া হবে, এমন পাগড়ি পরে দেওয়া হবে যা দুনিয়ার চাইতে সবচাইতে উত্তম।
4 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন আকর্ষণীয় হবে, এমন
জোরে বলেন সুবহানাল্লাহ। এবং পাঁচ নাম্বার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইসলামের পক্ষে নিজের জীবনকে বিলিয়ে দিবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে কিয়ামতের দিন জান্নাতের মাঝে 72 জন হুরের সঙ্গে তাকে বিবাহ দেওয়া হবে।
এবং 5 নাম্বার, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলামের
জোরে বলেন সুবহানাল্লাহ। এবং 6 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইসলামের পথে শহীদ হবে, 6 নাম্বার মর্যাদা হলো তার 70 জন আত্মীয় স্বজনকে জান্নাতের সুপারিশ করতে পারবে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ইসলামের পথে আমাদের সকলকে ইসলাম দিন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করতে হবে কিনা বলেন?
আমাদের সকলকে ইসলাম দিন প্রতিষ্ঠা করতে হবে কিনা বলেন?